আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম বাজাজ পয়েন্টে একটি বাইক কেনার জন্য। তো আপনারা অনেকেই জানেন যে আমার আগের বাইকটি বিক্রি করে দিয়েছি। তো আমি এখান থেকে একটি বাইক নেব একশো পঁচিশ সিসি। এই শোরুমটাতে বাজাজের সব গাড়ি ধরনের গাড়ি পাওয়া যায়। তো এটা হচ্ছে মালিবাগের শোরুম। তো আমি এখান থেকে একটি বাইক নিব বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসি। তো আমার এই রেড কালারটাই পছন্দ হয়েছে, রেডের মধ্যে কালো যে কালারটা, এটাই আমার পছন্দ হয়েছে। এই গাড়িটি আমি নিতে চাচ্ছি। তো বন্ধুরা আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন কত টাকা দিয়ে কিনি এবং বর্তমান বাইকের রেট কত, তো কাগজ করতে কত টাকা লাগবে, বিস্তারিত আপনাদের সবই জানা আছে। বন্ধুরা ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং আমাদের একটি ফেসবুক পেজ আছে, আপনারা আমাদের ফেসবুক পেজটিও একটু ফলো দিয়ে রাখবেন। আর যারা নতুন রাইড শেয়ার করতে চান, আসলে কোন বাইক নিলে ভালো হবে বিস্তারিত যদি কিছু জানার থাকে আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজে নক দিবেন।
আমি নিব হচ্ছে যে মানে কালো লাল এইগুলোর মধ্যে একটা নিব। এটা এটা বের করেন, কোনো মানে স্পট আছে কিনা বা ই আছে কিনা একটু দেখি। এইটা অথবা যে আপনি যেটা মুছতেছেন সেটাও দিলেও হয়। এটাতে এটা বের করেন, এটা বের করেন, এটা মানে একটু বেশি আছে, এটা বের করেন। কোথাও কোনো দাগ আছে কিনা একটু দেখে নিই নাকি।
তো বন্ধুরা এই বাইকটি আমি পছন্দ করলাম, তো এটাই নেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। তো একটু বের করতে বললাম যে বাইকে কোনো দাগ আছে কিনা বা কোনো স্পট আছে কিনা দেখার জন্য। তো বিস্তারিত এখন চেক দিব, চেক দেওয়ার পরেই আপনাদের জানাচ্ছি।
তো বন্ধুরা এই বাইকটি এখন নিতে চাচ্ছি, একশো পঁচিশ সিসি বাজাজ ডিসকভার। তো দেখতেই পাচ্ছেন। এটা মাইলেজ কেমন পাওয়া যাবে ভাই? পঁয়তাল্লিশ পঞ্চাশ পাওয়া যাবে, একশো পঁচিশ সিসি না? তো সজীব ভাই আমার গাড়িটি রেডি করতেছে। এটা চেক দিব এখন কোথাও কোনো স্পট আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা দেখতে চাই। এটা সামনে হচ্ছে ডিস্ক আছে এবং পিছন ড্রাম ব্রেক, বাকিটা রেডি করে দিচ্ছে। প্রথম গাড়িটা একটু স্পট দেখা গেছে, ওটা ওটা বাদ দেওয়া হয়েছে। পরবর্তীতে এটা একটু চেক দিব, এটাই কোথায় কি ঠিক আছে।
প্রথম যে বাইকটি নেওয়ার জন্য বলছিলাম সেই বাইকটি আসলে ট্যাঙ্কি খুলে খোলার পরে দেখি যে ট্যাঙ্কিতে লকের সমস্যা। তো পরে ওইটা নিয়ে নেই, পরে আমি পরবর্তী যে বাইকটা ছিল ওইটি চয়েস করছি। তো এইটা মোটামুটি কোনো সমস্যা পাইনি, তো এটাই পরে ফাইনাল করলাম। বন্ধুরা, আমার আগের যে বাইকটি ছিল ওইটা বিক্রি করে দিয়েছি চল্লিশ হাজার টাকা। তো দীর্ঘদিন ধরে আপনারা জানেন যে আমি আসলে রাইড শেয়ারে ভিডিও দিতে পারতেছি না, আসলে আমার কাছে বাইক না থাকার কারণে। তো অনেকদিন বাড়িতে ছিলাম। তো তো বন্ধুরা, এখন আসলে টাকা দেওয়ার পালা, কাউন্টারে এসেছি। তো বাইকটি হচ্ছে একশো পঁচিশ সিসি, তো বাজাজ ডিসকভার, তো রেড কালারটা, আর এটা দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা। তো আগের দাম ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে এখন। তো আমি বাইকটি নিচ্ছি মালিবাগ থেকে। তো বন্ধুরা, আসলে দুই বছরের কাগজ সহ আমি করে নিচ্ছি শোরুম থেকেই। তো দুই বছরের কাগজ নিচ্ছে পনেরো হাজার টাকা, মোট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আমার দেয়া লাগছে তো দুই বছরের কাগজের জন্য। আর বন্ধুরা, একটা জিনিস আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি যে আমি যে ভুল করছি আপনারা এই ভুল আর কখনোই করবেন না যে কোনো শোরুমে গেলেই। তো বাইক কেনার আগে আপনারা আগে জিজ্ঞেস করবেন যে তাদের ফাইল ফাইল রেডি করতে কত দিন লাগবে। তো ফাইল কতদিন লাগবে এরপরেই আপনি আসলে বাইকটি কনফার্ম করবেন, আর না হলে আসলে নাম্বার পেতে আপনাদের অনেক সময় লাগবে। তো এই ভুলটি কখনোই আপনারা করবেন না। তো বাইক কেনার আগে বলবেন যে ফাইল রেডি করতে কতদিন লাগবে বা আমার নাম্বার পেতে কত সময় লাগতে পারে, কতদিন লাগতে পারে, এটা অবশ্যই জেনে নেবেন।
ধন্যবাদ ভাই, আপনি হেলমেট নিয়ে আসছেন, অনেক কষ্ট করলেন, অনেকদিন পর দেখা, কিন্তু আপনার জন্য অনেক ওয়েট করতেছিলাম
ভাই। আপনার জ্যাম তো অনেক জ্যাম, মানে রাইডে উঠলাম তো তাড়াতাড়ি আসা না।
হ্যাঁ বুঝতে পারছি। আমরা তো ভাবছিলাম যে এই যে এটা কিনে এলাইছি, এই হাওয়া টাওয়া দিল আর কি।
তো সব কাজ শেষ করে তো আলামিন ভাইকে নিয়েই আমি রওনা দিলাম। তো প্রথম রাইডটা আসলে আলামিন ভাইকে নিয়েই দিচ্ছি। তো আসলে বাইকটা খুবই ভালো লাগতেছে চালাইয়ে, খুবই ভালো লাগতেছিল যে আমার আগের যে একশো দশ সিসি ছিল, তো একশো পঁচিশ সিসি আসলে খুবই ভালো। তো রাইড শেয়ার করার জন্য তো খুবই ভালো একশো পঁচিশ সিসি। তো এটা বাজাজ ডিসকভার। তো আপনারা যারা কিনতে চান তো এই গাড়িগুলো নিতে পারেন। এই গাড়ির সুবিধা হচ্ছে যে এই গাড়ির পার্টস আপনি সব অ্যাভেলেবেল পাবেন এবং দামও খুবই কম। যে আমার যে আগে সুজুকি হায়াতি ইপি ছিল ওইটার পার্টস পাইতে আমার খুবই কষ্ট হইতো এবং অনেক দাম দিয়ে কেনা লাগতো। তো বন্ধুরা, আমি আর আলামিন ভাই হাতে জিলে দিয়ে আসলে বাসার দিকে যাবো। তো যে ভাবলাম কিন্তু হাতে জিল দিয়ে একটু রাইড দিয়ে যাই, হাতে জিল দিয়ে পরে বাসার দিকে যাব। তো এখন আছি হাতের জিলে। তো আসলে বন্ধুরা, আরও কিছু জিনিস আমার কিনতে হবে বাইকের জন্য, শুধু বাইকটা কিনলে হবে না, বাইকের জন্য লক কিনতে হবে, জিপিএস লাগাতে হবে, আর অনেক কিছু খরচ আছে এখনও। তো অলরেডি এক লাখ পঁচাত্তর হাজার টাকা চলে গেছে। তো আরও ধরেন চার পাঁচ হাজার টাকা লাগতে পারে। তো এখনও অনেক কাজ বাকি আছে, গাড়ির কাগজ কাগজের জন্য দৌড়াদৌড়ি করতে হবে, মানে আরও অনেক খরচ আছে বাইকের। তো এক এক করে করতে হবে, সময় লাগবে। আসলে নাম্বারটা না পাওয়া পর্যন্ত আসলে বাইক চালানোটা বা রাইড শেয়ার করাটা খুব রিস্ক হয়ে যায়। কারণ আপনারা জানেন যে আসলে ব্যাংক ড্রপ করা হয়েছে, কিন্তু ব্যাংক ড্রপ করলেই হবে না, বিআরটি থেকে নাম্বারটাও পাওয়াটা খুবই দরকার। ওটা না পাওয়া পর্যন্ত আসলে বাইক আসলে ওইভাবে চালানো যাবে না। তো তারপরও বেরোইছি যে আমি তো জানি আসলে কোথায় কোথায় পুলিশ থাকে, সেভাবে আর কি একটু রাইড করতেছি। তো বন্ধুরা দোয়া করবেন আমাদের জন্য, আর যাতে ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি, এবং আমাকে একটু সাপোর্ট দিবেন। আমার চ্যানেলগুলো, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি একটু ফলো বা একটু সাবস্ক্রাইব করে রাখবেন।